শিল্পকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ক্ষুদ্র শিল্প, একটা বৃহৎ শিল্প। বৃহৎ শিল্প কলকারখানার ব্যাপার থাকে, আর ঘরে বসে যে কাজগুলো করা হয় তাকে ক্ষুদ্র শিল্প হচ্ছে, সেটা হচ্ছে কুটির শিল্প। এই কুটির শিল্পের মধ্যে বিড়ি শিল্পটা একটা শিল্প। আজকে বিড়ি শিল্প সম্পর্কে তোমাদের কিছু ধারণা দেব। এই গ্রামের বুকেই চলছে, তো সাথে থাকো, স্কিপ করো না।
আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আমাদের গ্রামের ঘরে ঘরে যে মহিলারা যে শিল্প নিয়ে ব্যস্ত থাকে, সেই শিল্পর অন্যতম হচ্ছে বিড়ি শিল্প।
পাঁচ হাজার চারশো হুনে, হ্যাঁ, পাঁচ হাজার চারশো।
তো এই বিড়ি শিল্পটা কিভাবে মেনটেন্স হয়, তো এক দাদা এসেছেন আমার বাড়ির পাশেই, আমার বাড়ি তো পাটিকা বাড়ি নওদা থানায়, সেখান থেকে দাদা এসেছেন। কী সিস্টেমে ওরা এই ব্যবসাটা চালান সেটা তোমাদের দেখাচ্ছি। দাদা ক্যামেরার সামনে আসতে চাইছেন না, আমি জাস্ট ব্যাকগ্রাউন্ডে দাদাকে প্রশ্ন করব।
আমার চার হাজার আর তোমার দেড় হাজার।
তো প্রথমে এই যে বিড়িগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো ঘরে বসে মহিলারা সব তৈরি করে। আর উনি কি করেন, উনি এই তামাক পাতার এই যে টুকরো টুকরো পাতার অংশগুলো দিয়ে যান। আচ্ছা দাদা, এই যে বিড়ির যে এই পাতাটা, এটা কি পাতাটা, কি পাতা?
বিড়ির পাতা। বিড়ি
না, এটা তো কোন গাছের পাতা জানেন আপনি?
না
জানেন না, কিন্তু এটা হচ্ছে তামাক, টোবাকো, তাই তো?
হ্যাঁ হুম
অ্যাকচুয়ালি এটা নেশাগ্রস্ত মানুষরা খায়, এটা টোবাকো, এটা সেই টোবাকোর চূর্ণ, মানে পাতার কুচি অংশ।
হ্যাঁ হ্যাঁ
আর এটা ঠিক জানেন না উনি, আমিও জানি না, সঠিক জানি না। তবে এটা একটা নেশার জিনিস। আমাদের গ্রামের যে সকল লেবাররা মানে শ্রমিকরা মাঠে কাজ করেন, তারা দেখি এই বিড়িটা খায়। তবে আমার মনে হয় সিগারেটের থেকে বিড়িটাই কি খারাপ না ভালো? আপনাকে প্রশ্ন রাখছি।
আমাকে
হ্যাঁ, সিগারেট খাওয়া ভালো না বিড়ি খাওয়া ভালো?
বিড়ি খাওয়া, সিগারেটের তো বিড়িতে ক্ষতিকর কম।
হ্যাঁ, এটা একটা নেশার জিনিস, মানুষ খায়, এতে কিছু উপকার দেয় না। কারণ আমরা জানি খাদ্যকে আট আট ভাগে ভাগ করা হয় খাদ্যকে, প্রোটিন, লিপিড, কার্বোহাইড্রেট, আর তোমার থাকছে ফাইটোকেমিক্যালস, জল, ভিটামিন, খনিজ পদার্থ।
হুম ক্ষতি, বিড়িতে বিড়িতে ক্ষতি।
এইগুলোর তো হচ্ছে মেন খাবার। এগুলো খেলে আমাদের শরীরে হজম হবে এবং খাদ্য রসটা রক্তে গিয়ে আমাদের কোষে কোষে পৌঁছিয়ে আমাদের সকল মানে সমগ্র জৈব যে একটা জীবদেহটাকে পরিচালনা করে। অ্যাকচুয়ালি এটা কিন্তু এই খাদ্যের মধ্যে পড়ে না, জাস্ট এটা নেশা, মানে রক্ত আকর্ষণ করে এই নেশাটাকে। কারা খায়? এরা ছেলেরা বেশিরভাগ খায়, আবার কোনো কোনো মেয়েরা, যারা নিম্ন শ্রেণীর অনেক মহিলারাও খায়। আবার আজকাল দেখছি কলেজে যারা পড়ে, ইঞ্জিনিয়ারিং কলেজে বা অন্যান্য ওপেনলি খাচ্ছে, বিড়িও খাচ্ছে। তো যাই হোক, এটা একটা নেশাগ্রস্ত। সিস্টেমটা কি? এই সিস্টেমটা হচ্ছে উনি ঘরে ঘরে গিয়ে এই পাতাটা, পাতাটা কই দাদা আপনার?
পাতাটা দেখি, পাতাটা আপনি পাতাটা দেন, এই মশলা আর পাতা পৌঁছে দেন। তাহলে এই জিনিসটা কার? দাদার। আর কি দেন? সুতো দেন, তাই তো দাদা?
হুম।
সুতোটা দিলেন, দিয়ে গেল। এবার ঘরে বসে রান্নার কাজ সামলিয়ে সামলিয়ে বাচ্চা দেখিয়ে সব কিছু সামলিয়ে বিকেল বেলায় বসে বসে ওরা কি করছে, ঘরের বধূরা এটাকে বানাচ্ছে। কিভাবে বানায় তোমাদের তো আমি দেখাচ্ছি, দেখাবো। তবে এই যে পাতা, এটাও কি তামাক পাতা? তামাক পাতা না,
না, এটা হচ্ছে বিড়ির বিড়ির পাতা এটা।
শাল পাতা নাকি এটা?
না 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 না,
না না, শাল পাতা না, এটা কি পাতা অবশ্যই আর একদিন আমি এটা যাচাই করে অবশ্যই তোমাদেরকে জানাবো এটা কি পাতা।
এটা বিড়ির পাতা।
এটাকে কাটিং করতে হয় বলুন,
হুম।
সম্পূর্ণ হাতের কাজ এটা, হাত দিয়েই জিনিসটা তৈরি করা হয়। সুতো, মশলা, পাতা সবই যিনি ব্যবসা করছেন তিনি দিচ্ছেন, আর বাদবাকি তৈরি করার দায়িত্বটা হচ্ছে ঘরে ঘরে মেয়েদের। কীভাবে তৈরি করছে দেখছে তো, কত তাড়াতাড়ি হয়ে গেল। এমনও আছে যে পার ডে দু হাজার বিড়ি তৈরি করতে পারে, কেউ আবার এক হাজার করতে পারে না, সাতশো সাড়ে সাতশো।
বললাম তো।
খুব ভালো, ঘরে বসে এই যে একটা ইনকাম মেয়েদের, এটা সত্যিই ধৈর্যর ব্যাপার। ধৈর্য না থাকলে এগুলো হয় না, অসীম ধৈর্য লাগে।
কাঁচি দিয়ে এটা কাটিং করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, এরা যখন এক হাজার বিড়ি তৈরি করেন আপনি কত টাকা দেন?
হুম হ্যাঁ। হ্যাঁ, আমরা এখানটায় একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। প্রথম আপনার মনে আছে যখন আপনি বিড়ি এই বাঁধাতেন মেয়েদের দিয়ে, প্রথম কত টাকা দিয়ে শুরু করেছিলেন?
পঞ্চাশ টাকা দিই।
পঞ্চাশ টাকা। মানে আজ থেকে কত বছর আগে ব্যবসাটা শুরু করেছিলেন?
আমি মোটামুটি বছর হচ্ছে দশ, প্রায় পনেরো বছর আগে।
ওই জন্য, কারণ আমি ছোটবেলায় দেখেছি মাত্র কুড়ি টাকা পেত।
হুম।
তা সেই কুড়ি টাকা থেকে উঠতে উঠতে পঞ্চাশ টাকা যখন, তখন থেকে আপনি শুরু করেছেন। এখন সব মোটামুটি বেশ একশো চল্লিশ টাকা করে পাচ্ছে। কিছুই না, সংসার করে করার পরও যদি কিছু অর্জন করা যায়, এটা সম্পূর্ণ কুটির শিল্প। কিন্তু নিজেদের স্বাস্থ্যকে ক্ষতি করেও যে মহিলাটা বাঁধছে তারও কিন্তু লাংসে গিয়ে ঠেকছে, তাই তো? স্মেলটা যাচ্ছে, তার কিন্তু পরোক্ষভাবে ক্ষতি হচ্ছে, কিন্তু সেটাকে উপেক্ষা করেও এটা একটা করতে হচ্ছে। কেন না আজকে ওরা পড়াশোনা শিখেছে কিন্তু সেরকম তো চাকরি বাকরি পাচ্ছে না, কিছু তো করতে হবে। মহিলা হয়েছে তো কি হয়েছে, তাদের তো একটু হাত খরচা লাগে না।
আমার মনে হয় বাইরে না গিয়ে ঘরে বসে এই যে সব কিছু সামলিয়ে সামলে যে এই শিল্পটা আমরা এখনও গ্রামের মহিলারা যে বজায় রেখেছি, ওদেরকে সাধুবাদ জানাবো। সত্যি গ্রামের মহিলারা একদিকে সংসার সামলাচ্ছে, একদিকে কুটির শিল্প, আর একদিকে ছাগল গরু, মানে কি বলবো, কঠোর পরিশ্রম করে। একদম স্যালিউট ভিলেজ ওমেনদের, সত্যি তাই ওরা কঠিন পরিশ্রম করে। আচ্ছা দাদা, এই যে পাতা আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
আমরা পাতা ধুলিয়ান থেকে নিই।
ধুলিয়ান?
হুম।
আপনি মোটামুটি লরি করে নিয়ে আসেন নাকি?
আমরা তো লরিতে কি আনা মতন আমাদের পয়সা কোনো অল্প করে নিয়ে আসি।
অল্প স্বল্প বস্তা করে নিয়ে আসেন।
হ্যাঁ, দেখা গেলো ছোটো গাড়িতে হয়তো বিশ বস্তা তিরিশ বস্তা করে নিয়ে আসি।
এবার যে তৈরি হয়ে গেল, এটাকে আপনাকে সেঁকতে হবে না কাঁচাই বিক্রি করে দেবেন?
এটা সে কি বিক্রি হতে হবে,
আপনি সেঁকবেন তাই তো? সেঁকে আপনি আবার পাইকারি বিক্রি করে দেবেন। এটা একটা ভালো ব্যবসা বলুন না? আপনাদের লাভ হচ্ছে তো এই ব্যবসায়?
ব্যবসা ভালো। হ্যাঁ, লাভ ভালো।
লাভ হচ্ছে, খুব ভালো চলছে এটা। যাই হোক, আজকালকার যা অবস্থা, অনলাইনে যে শুরু হয়েছে, বিশেষ করে বস্ত্র, তাই তো, বস্ত্রের অবস্থা খুব খারাপ।
হুম,
কালকে আমি পুজোর বাজার করতে গিয়েছিলাম বহরমপুরে, বিগত বছরগুলোর থেকে এবছরে দেখলাম ফাঁকা। তা তার জন্যে মনে হলো যে অনলাইন একটা যে সিস্টেম শুরু হয়েছে, এখন যে বস্ত্র যে চলছে, বস্ত্রর ব্যবসাটা একদম ডাউন হয়ে গেছে। কিন্তু সে তুলনায় এই বিড়ি শিল্পটা এখনও ঠিক আছে, এটাই ভালো লাগছে।
চলছে। হুম
না উনা উনিও কিছু করতে পারছেন, উনার চাকরি বাকরি নাই, উনি তো একটা ব্যবসা মানে তার নিজস্ব ব্যাপার, একান্ত নিজের আনন্দ, তাই না? তার সঙ্গে কিছু অর্থ উপার্জন, তার সঙ্গে একটা পরিবারকেও চালাচ্ছে।
হুম।
এই যে মহিলা যে করছে, তারও তো কিছুটা হাত খরচা নিচ্ছে, তার স্বামীর কাছে কিন্তু তাকে হাত পাততে হয় না। তার স্বাধীনতা, তার ছেলেকে কিছু দেওয়া বা তার মাকে কিছু দেওয়া বা মা মেয়েকে দেওয়া, এই যে একটা টুকরো টুকরো ইচ্ছাগুলো কিন্তু এদের এই যে শিল্পর মাধ্যমে ওরা নিজেদেরটা নিজের আনন্দ উপভোগ করছে। ভীষণই ভালো লাগলো। একটা ছোট্ট প্রতিবেদন তোমাদের দিলাম যে আমাদের গ্রামের গৃহবধূরাও কত কাজ সামলায়। দেখো, আমি তো একজন অ্যাজ এ টিচার, একজন সমাজসেবিকা, আমি যেমন দেখো ঘরের সংসারে সব সামলিয়ে, উদ্ভিদ জগৎকে সামলিয়েও, বাচ্চাদের পড়িয়েও কিন্তু আমি কিছু অর্থ উপার্জন করছি, এক্সট্রা করছি, ওভার ডিউটি যেটাকে বলে, এই টিউশন স্কুল করার পরও করছি। কেন বলো তো? আমার করার ইচ্ছা শক্তি আছে বলে। যে এই মেয়েটি, যে আমার ছাত্রী যে করেছে, তার ইচ্ছা শক্তি আছে যে আমাকে কিছু করতে হবে। এই মনোবল যাদের থাকে তারাই পারে, তাই তো? খুব ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে, কিন্তু দাদার মুখটা দেখাতে পারলাম না, দুর্ভাগ্য, দাদা আসলো না। এই ইনি আমাদেরই নওদা ব্লকের একজন দাদা। আপনার কি বিড়ি ব্যবসা ছাড়া আর কিছু ব্যবসা আছে?
না না আর না।
এটাই। এখানে কি এই ঘরে ঘরে ছাড়া কি আপনার বাড়িতে কোনো কিছু কারখানা কিছু বাড়িতেও চলছে সব শ্রমিকরা এই কাজ করছে?
হুম, বাড়িতে বাড়ি থেকে। হুম হুম,
কতগুলো শ্রমিক আছে?
মোটামুটি শ দুয়েক মতন।
দুশো?
হ্যাঁ,
আবার এই যে বাড়িতে বাড়িতে এসে করছেন, বিশাল ব্যবসা তো তাহলে আপনার।
দুশো দুশো তো বটে, দুশো তো কম, দুশো তো দুশো বেশি হয়তো কম হবে।
সারাদিনে কত কিলো আপনার এই পাতা লাগে? দুশোর বেশি ঘরে বসে করছে, মানে তারা তো বেশি করছে, ছেলে না?
সব না, সব মেয়েরা, সব মেয়েরা না, ওই মেয়েরা আমার বাড়িতে বসে কাজ করে না, ওই বাড়িতে দিয়ে যায়, পাশের বাড়ির মেয়ে দিয়ে গেল, পাতা মশলা নিয়ে গেল, জড়ি বাড়িতে দিয়ে গেল।
ও মেয়েরা করছে? ও আচ্ছা আচ্ছা, এই যে সিস্টেমটা, আচ্ছা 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 আচ্ছা। আপনি কি সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেন?
সঙ্গে সঙ্গে পেমেন্ট করি, একদিন পরেও করি,
সঙ্গে সঙ্গে দিয়ে দেন, ডিউ থাকে না। এটা ভীষণই ভালো যে হাতে নাতে যে ব্যবসাটা, দাদারও বেনিফিট হচ্ছে, আর এই যে যারা মহিলারা করছে তাদের সত্যি খুব ভালো লাগলো যে এইরকম একটা শিল্প গ্রামে আছে বলে গ্রামের মেয়েদের হাত খরচাটা।
ডিউ থাকে।
যাই হোক, শহরে মেয়েরা কি কত কষ্ট করে রৌদ্র বৃষ্টিকে উপেক্ষা করে বাসে ট্রামে যাচ্ছে, গোতাগতি, কত বর্তমান ব্যবস্থাটা যে এত খারাপ, মেয়েদের ওপর যে টর্চারগুলো হচ্ছে, এটা এদের এই দিক দিয়ে এরা বেঁচে গেছে, কেন ঘরে বসেই এরা এগুলো করছে, সব দিকে প্রোটেকশন নিয়েই কিন্তু ওরা এগিয়ে যাচ্ছে। ভীষণই ভালো লাগছে।
আর এটা হচ্ছে আমার আমার ছেলে, নিয়ে যেতে পারিনি, আবার বৈকাল বেলাতে আসলাম।
আজকের প্রতিবেদনটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। যেহেতু আমি গ্রামে থাকি তাই গ্রামের কিছু কিছু ঐতিহ্য তোমাদের তুলে ধরছি। অবশ্যই জানাবে এই প্রতিবেদনটা কেমন লাগলো।
পরে পরে আমি বিড়ি বিড়ি নিচ্ছি।